আমরা এই যে মালিনীছড়া চা বাগানের ভিতরে ঢুকলাম। এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করব।
ও আইনি তো রেখে তো ভালোই করছে আমার লেগা।
দেখছেন বিশাল একটা চায়ের বাগান, এটা ঘুরে শেষ করা যাবে না, একদিনে ঘুরে শেষ করা যাবে না, এত বড় একটা বিশাল বাগান, মানে অনেক বিশাল একটা চায়ের বাগান, অনেক বিশাল।
আমি উপরে দিব। গোলা গোলা লাগে কেন?
রোদ্রের জন্য আমরা একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখি।
এই ছবি কোনো শব্দ না।
এই যে চায়ের বাগান, এখান থেকে আর কি চা পাতা সংগ্রহ করে। দেখেন বিশাল একটি চায়ের বাগান।
দাঁড়াও, রেখে দিও না।
এদিক দিয়ে দেখি উপরে ওঠার চেষ্টা করব।
আমি কোথায় উঠবো?
এই যে ওই যে ওই যে ওই যে জায়গা আছে, জায়গা আছে, আসো।
যাও গা।
না কিছু নাই, আসো আসো। ও উঁচায় যাম, উঁচায়। এই যে উপরে যাম, এই যে উপরে। আবার উপরে যায় ভিডিওটা স্টার্ট করব। দেখেন আমরা মোটামুটি অনেকটা উপরে আসছি, ওই যে নিচে মোটামুটি অনেকটা উপরে আসছি, আরও উপরে আছে, ওই যে ওই টিলাটার উপরে যাব। ওয়াও, দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, দেখেন খুবই অপরূপ একটা দৃশ্য।
ওই আমার একটু ছবি তুলে দাও।
আচ্ছা ভিডিওটা করে নামি, আবার তো এদিক দিয়ে নামবো।
একটা ভিডিও তো অনেক বড় হয়ে যেতেছে, একটু একটু করে।
ফাইনালি আমরা সবার উপরে পৌঁছেছি। এটাই শেষ টিলা, এইখানেই শেষ উঁচু আর কি। এখান থেকে নিচুটা দেখেন, অনেক নিচু, অনেক অনেকটা নিচু, পুরো একটা পাহাড়। এই একটা তেঁতুল গাছ দেখা যেতেছে, তেঁতুল গাছ না আমলকি গাছ, হ্যাঁ তেঁতুল গাছ। বিশাল একটা চায়ের বাগান, অনেক সুন্দর। আসলে আল্লাহ তাআলার দুনিয়ায় এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা না ঘুরলে বুঝতে পারবেন না। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা সিলেট আসবেন, সিলেট আসার পরে অবশ্যই চা বাগানে আসবেন। এটা হচ্ছে মালিনীছড়া চা বাগান।
বিশাল একটা বাগান, এত বড় একটা যে চায়ের বাগান, এটা মনে হয় একদিনে আপনি পুরোটা ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় একটা বাগান, বিশাল একটা বাগান। ওই যে নিচে দিয়ে গাড়ি যাচ্ছে, দেখেন এখান থেকে নিচের ভিউটাও অনেক সুন্দর, সেই একটা ভিউ, দেখেন অসাধারণ একটা ভিউ, খুবই চমৎকার একটা দৃশ্য। আসেন আরো সামনে নিয়ে যাই, সামনে নিয়ে যা দেখে, ওই যে দেখেন একজন ছবি তুলতেছে, ওই যে ওই যে গাছের ওইখানে দেখছেন, ওই যে একজন ছবি তুলতেছে। আসলে এখানে আমরা আজকে বন্ধের দিন ছাড়া তো আসছি, এজন্য একটু ভিড় কম, কোনো ভিড় নাই। বিকেলের দিকে আরেকটু ভিড় হয়। আপনারা ছুটির দিনগুলা বাদে আপনারা আসবেন, তাহলে ঘোরা অনেক ঘুরে শান্তি পাবেন, ভালো লাগবে আপনাদের কাছে। ছুটির দিন ব্যতীত, মানে শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার, এই তিনটা দিন অ্যাভয়েড করে আসবেন, তাহলে অনেক ভালোভাবে শান্তিপূর্ণভাবে ঘুরতে পারবেন।